This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতায় বাংলাদেশি নাগরিকের গ্রেফতারির ঘটনায় চাঞ্চল্যকর তথ্য তদন্তকারীদের হাতে। এবার হাবড়ার এক এজেন্টের মাধ্যমে ভারতে ঢোকে বিএনপি সদস্য সেলিম মাতব্বর। এই এজেন্টের মাধ্যমে নদিয়া এবং দিল্লির ঠিকানা দিয়ে তৈরি করে দু দুটি আধারকার্ড। ভাবুন, তার কি কোনো জঙ্গি যোগ রয়েছে? এখন সেটাই খতিয়ে দেখছে পুলিশ।
পাকিস্তানি সেনার ভয়াবহ অত্যাচারের হাত থেকে ওপার বাংলাকে মুক্ত করতে দু হাত বাড়িয়ে দিয়েছিল ভারত। লক্ষ লক্ষ প্রাণের বিনিময় স্বাধীনতার সূর্য উঠেছিল BANGLADESH-এ। সেখান থেকে ঘুণ পোকার মতো দিনে দিনে অনুপ্রবেশকারীরা ঢুকছে ভারত ভূমে, যার নবতম উদাহরণ সেলিম মাতব্বর। প্রায় এক বছর নিশ্চিন্তে ভারতে কাটানোর পর অবশেষে পুলিশের জালে সে ধরা পড়েছে। তবে কিভাবে বিএনপি নেতা সেলিম মাতব্বর দিনে দিনে রবি শর্মা হয়ে উঠল, কিভাবে তার হাতে চলে এলো এদেশের পরিচয়পত্র, এই সমস্ত প্রশ্ন ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে বিরাট বড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
বাংলাদেশি নাগরিক সেলিম মাতব্বরকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যেই তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস নাগাদ এই সেলিম মাতব্বর তিনি ভারত BANGLADESH-এর নদিয়া জেলার যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত অবৈধভাবে পার করে এদেশে প্রবেশ করেন। আর সেক্ষেত্রে তাকে সাহায্য করেছিলেন উত্তর চব্বিশ পরগনার এক এজেন্ট। আর পরবর্তীতে সেই এজেন্টটি হাবড়া এলাকার বাসিন্দা ওই এজেন্টটি এই সেলিম মাতব্বরকে ভুয়ো নথি তৈরি করে দিয়েছিল।
বিভিন্ন জায়গায় নাম বদল করছে। বারাসত এখন সবচেয়ে বড় হাব, ওখান থেকে আধারকার্ড ফেক কার্ড তৈরি হয়ে যাচ্ছে। এখানেও আছে, পুলিশের কাছে খবর আছে, এখানেও আছে। রাজারহাট গোপালপুরেও একজন কার্ড তৈরি করছে। তা এরা এইভাবে ঢুকিয়ে দিচ্ছে মৌলবাদীদের। এরা জাজগণ্য তেজস্ক্রিয় পদার্থ নিয়ে তৃণমূলের নেতা ধরা পড়ছে, কালকে কোন এক মাতব্বর ধরা পড়েছে। এগুলো হচ্ছে তৃণমূলের মাতব্বরির কারণে। তৃণমূলকে সরিয়ে দিন, এসব ঠান্ডা হয়ে যাবে।
পুলিশ সূত্রে খবর, রবি শর্মা নামে ভুয়ো পরিচয় নদিয়ার এক ঠিকানায় পরিচয়পত্র ব্যবহার করতে শুরু করে সেলিম। কিছুদিনের মধ্যেই ভুয়ো নথি ব্যবহার করে দিল্লির এক ঠিকানার আধারকার্ড তৈরি করে ফেলেছিল সে। একসময় তার হাতে চলে আসে ভারতীয় পাসপোর্টও। সেই পাসপোর্টের ছবিও এসছে টিভি নাইন বাংলার হাতে।
সেলিম মাতব্বরকে গ্রেপ্তার করলেও তার ব্যবহৃত মোবাইল ফোনটি এখনো পর্যন্ত তদন্তকারীদের নাগালে এসে পৌঁছয়নি। সেই মোবাইল ফোনের খোঁজেও কিন্তু তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। অন্যদিকে ইতিমধ্যেই যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত যে এই সেলিম মাতব্বরের সঙ্গে কোনো রকম কোনো জঙ্গি সংগঠনের যোগসূত্র আছে কিনা সেই বিষয়টা স্পষ্ট হওয়ার জন্য শনিবার রাতে পার্কস্ট্রিট থানাতে এসে কলকাতা পুলিশের এসটিএফ এর গোয়েন্দারা তারা কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছেন।
আর বর্ডার পেরিয়ে যখন কেউ এখানে ঢুকছে, তো দু হাজার চোদ্দ থেকে তো অন্য কোনো সরকার নেই যে সরকার ঘুষপেটিয়া বলে বলে যে ঘুষ মানে আমার ঘরে এসে ঢুকে বসে আছে এইরকম কথা বলে, তারা বর্ডার সিকিউরিটির দায়িত্ব তাদের, তারা কেন করতে পারছেন না?
মুজিবুর রহমানের স্বপ্নের দেশ BANGLADESH ধীরে ধীরে কট্টরপন্থার উর্বর ভূমিতে পরিণত হয়েছে। সেখান থেকে ক্রমাগত অনুপ্রবেশ নিয়ে চিন্তা বাড়ছে নয়াদিল্লির।
এই ধরনের দুষ্ট চক্রগুলো পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বলে কোনো লাভ নেই। তার মানে এটা কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরকে সতর্ক হতে হবে এবং কেন্দ্রীয় এজেন্সিগুলিকে, স্বরাষ্ট্র দপ্তরকে। ঢুকেছে কার দায়িত্ব? স্বরাষ্ট্র দপ্তর। ফেলিওর কার? স্বরাষ্ট্র দপ্তর। পাসপোর্ট দিল্লি থেকে, ফেলিওর কার? দিল্লি পুলিশ। মাথায় কে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। আর একটা আধার কার্ড করিয়েছে রাজস্থান থেকে, যেটুকু শুনেছি, বা অন্য আর একটা কোনো রাজ্য থেকে। তো ফেলিওর কার? সেইভাবে তো দেখতে হবে এগুলোকে।
বিএসএফ এর কড়া নজর এড়িয়ে কিভাবে সেলিম মাতব্বরের মতো লোকজন এদেশে ঢুকছে, সীমান্ত পেরিয়ে আসার পর অনুপ্রবেশকারীদের হাতে কিভাবে পৌঁছে যাচ্ছে পরিচয়পত্র, সেখানে কি স্থানীয় নেতাদের মদত নেই? এলাকায় নতুন কেউ ঢুকতে শুরু করেছে তা পুলিশ প্রশাসনেরই বা নজর এড়াচ্ছে কি করে? প্রশ্নের জবাব আছে শাসক দলের কাছে।
আর এই গোটা বিষয়টি বিএনপির সদস্য এই সেলিম মাতব্বর সম্পর্কিত বিষয় এবং তার এই যে ভুয়ো নথিপত্র তৈরি করা, অবৈধভাবে BANGLADESH থেকে ভারতে আসা, এই সমস্ত কিছু কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে জানিয়ে BANGLADESH ডেপুটি হাইকমিশনের কাছে একটি চিঠিও পাঠানো হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। ক্যামেরায় দেবব্রতের সঙ্গে সুপ্রিয় গুহ, টিভি নাইন বাংলা।
BANGLADESH এ বেড়াতে গিয়েছিলেন বন্ধুর বাড়ি, আর সেখানেই ভয়াবহ হামলার মুখোমুখি বেলঘরিয়ার বাসিন্দা। কট্টরপন্থীদের হাতে ব্যাপকভাবে নিগ্রহ, ছুরি নিয়ে হামলা, মাথা ফেটেছে সায়ন ঘোষের। কোনো মতে প্রাণ হাতে দেশে ফেরা। গেদে সীমান্তেও সেই একই ভয়াবহ অভিজ্ঞতার শিকার সে। নিজের মুখে শোনালেন বেলঘরিয়ার বাসিন্দা সায়ন ঘোষ।
এই দুই দেশ, এই দুই দেশের মৈত্রীর কথা আমরা জানি, পাশাপাশি এই দুই দেশের মধ্যে বন্ধুতার কথা আমরা জানি, কিন্তু সেই বন্ধুতার যে খেসারত দিতে হবে তা বোধহয় তিনি জানতেন না। এবার আপনাদের যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা বন্ধুত্বের ওপর আক্রমণ। BANGLADESH এ বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে হামলার মুখোমুখি বেলঘরিয়ার বাসিন্দা, কট্টরপন্থীদের হাতে ব্যাপকভাবে নিগ্রহ। আমি দেখতে পাচ্ছি আপনার যেটুকু আপনাকে আপনাকে এই মুহূর্তে আমি উইন্ডোতে দেখছি, আপনার আঘাত এবং শারীরিক এবং মানসিক আঘাত আমি বুঝতে সক্ষম, বুঝতে পারছি। সায়ন, সায়ন এক্স্যাক্টলি কি অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন প্লিজ।
জি, আমি এই মাসের নভেম্বরের তেইশ তারিখে গেছিলাম BANGLADESH এ, সম্পূর্ণ বৈধভাবে পাসপোর্ট ভিসা সহ ইমিগ্রেশনের অ্যারাইভাল স্ট্যাম্প নিয়ে গেছিলাম আমি ঢাকা জুড়েনের বাগানবাড়ি এরিয়াতে, আমার যেখানে বন্ধুর বাড়ি ছিল।
হুম হুম
সেখানে যাওয়ার পরে আমার যা যা ছিল কাজকর্ম বা ঘোরাফেরা সবই করি। ছাব্বিশ তারিখ রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার বাড়ি ফেরার ট্রেন ছিল।
হুম হুম
তো আমার বন্ধু বলেছিল যে ভাই চল একটুখানি ঘুরে ঘুরে ফিরে আসি। তো সাড়ে আটটার দিকে আমরা বেড়াই।
হুম
সেই সময় পাঁচ ছজন বাংলাদেশি মুসলিম বাংলাদেশি মুসলিম যুবক মিলে আমাকে ঘেরাও করে। ঘেরাও করার পরে তারা আমাকে জিজ্ঞাসাবাদ করে যে তুমি কোথায় থাকো, তোমায় তো প্রথমে কোনোদিন দেখিনি, তোরা তুই তোর ধর্ম কী? আমি বললাম আমি ইন্ডিয়ান, আমি হিন্দু। ঠিক সেই মুহূর্তেই তারা আমাকে টেনে একটি কোনায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারা আমার পকেট থেকে ছিনতাই করা শুরু করে, টাকা পয়সা, ফোন এসব তারা নেওয়া কেড়ে নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা
দিয়ে আমি যখন আমার সেলফ ডিফেন্সের চেষ্টা করি, সেই সময় তারা আমার উপর প্রচণ্ডভাবে আমাকে মারধর করা শুরু করে। আমার মাথায় পা পাথর মেরে আমার মাথা ফাটিয়ে দেয়, আমার চোখের এখানে ছুরি চালানোর চেষ্টা করে, চোখের এখানে লেগে আমার কে কেটে যায়, গভীরভাবে আহত হই, আর এখানে দুটো সেলাইও পড়ে আমার।
সায়ন, কেন তারা এটা করছিলেন? তারা যখন এটা করছিলেন, এই ধরনের হিংসাত্মক ঘটনা যারা মানুষ ঘটান, আমরা জানি তখন তারা কিছু বলেন, তারা ওই রাগের বিষয়গুলো মুখ দিয়ে বেরিয়ে আসে। তারা কেন আপনাকে এইভাবে আক্রমণ করলেন? তারা কি বলছিলেন? ধর্মীয় কারণে শুধু?
জি জি, আমি শুধু ইন্ডিয়ান হিন্দু, সেই কারণেই তারা আমাকে সম্পূর্ণ মানে মানে যাচ্ছে তাই আমাকে মারধর। আর এরা ওরা এটা বলছিল, ওরা চিল্লাতে চিল্লাতে যে ইন্ডিয়ান হিন্দু, ইন্ডিয়ান হিন্দু, মার একে মার, ইন্ডিয়ান হিন্দু মার একে মার, এই বলতে বলতে তারা আমাকে পিটাচ্ছিল। আর ওই সময় একমাত্র ওখানে কেউ ওখানে আমাকে সহযোগিতা বা বাঁচানোর জন্য আসেনি, শুধু আমার সেই বন্ধু তাই আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিলো। তারও প্রচণ্ডভাবে ক্ষয় হয়, ক্ষতি হয়, তার মানে শরীরে আঘাত পড়ে, তারও তারও ফোন কেড়ে নেওয়া হয়।
আপনার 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 বন্ধুকে, আপনার বন্ধুর বাড়িতে আপনি যান, আমি আপনার বন্ধুর পরিচয় জানতে চাইবো একটু, যদি বলা সম্ভব হয়। আর যারা আপনাকে মারছিলেন, তারা যদি আপনি যেরকম বললেন তারা যা মুখে বলছিলেন, তারা তো আপনার পকেটে কিছু টাকা পয়সা আছে কিনা ছিনতাই করারও চেষ্টা করে, তার মানে তারা ছিনতাইবাজও।
জি জি জি, তারা শুরুতে ছিনতাই করার চেষ্টা করেছিল। আমি যেহেতু তাদের বাধা দিই ছিনতাই করতে, তখনই তারা আমাকে মারধর শুরু করে, আমাকে খুন করার চেষ্টা করে।
বাংলাদেশি হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদ পথে নামলো বামেরাও। হাওড়ায় মিছিল সিপিএম এর বালিখাল থেকে বেলুর বাজার নেতাজি পার্ক পর্যন্ত প্রতিবাদ মিছিল। অবিলম্বে চিন্ময় প্রভু সহ বাকিদের মুক্তির দাবি। বাংলাদেশে হিন্দু সুরক্ষা সুনিশ্চিত করার দাবি উঠল মিছিল থেকে। অখিলগিরির পর রাষ্ট্রপতিকে বেলাগাম আক্রমণ আরও এক শাসক নেতার। অপরাজিতা বিল পাসের দাবিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অবমাননাকর মন্তব্য নানুরের তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্যের।
এই সমাজ থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মূক এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়া জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে।
বীরভূমে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের পাশে দাঁড়িয়ে এই মন্তব্য করেন সুব্রত ভট্টাচার্য। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের অবস্থানে অনড় থাকেন তিনি।
রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম রাষ্ট্র অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। দু মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লোও না। তাহলে মুখ আর বধির বলবো না তো কী বলবো তাকে?
রাষ্ট্রপতিকে এই ধরনের কথা বলা যায় না, অবমাননা।
হ্যাঁ, কিন্তু তিনি যদি মানুষের প্রতি অবমাননা করেন তাহলে মানুষ তো তার বিরুদ্ধে বলবেই।
এই বিষয়ে আপনি?
আমরা তো মানুষের প্রতিনিধি, মানুষের কথাটা তোই আমাদের গলা থেকে উচ্চারিত হবে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, এর আগে ঠিক একইভাবে রাষ্ট্রপতিকে নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ান অখিল গিরি।
হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
নেতাদের এমন মন্তব্যকে সমর্থন করে না দল। কে বলছেন? বলছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
কেউই কুরুচিকর মন্তব্য করুন কারুর বিরুদ্ধে, এটা আমরা কখনোই চাই না। কেউই কুরুচিকর মন্তব্য করুন কারুর বিরুদ্ধে, এটা আমরা কখনোই চাই না।
এর আগে একইভাবে রাষ্ট্রপতিকে নিয়ে মন্তব্য করিয়ে বিতর্কে জড়িয়েছিলেন অখিল গিরি। অখিল গিরির পর রাষ্ট্রপতিকে নিয়ে এবার বেলাগাম আক্রমণ আরো এক শাসক নেতার। অপরাজিতা বিল পাসের দাবিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অবমাননাকর মন্তব্য নানুরে তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্যের। কি বলেছেন আরো আপনারা আপনাদের শোনাবো।
এই সমাজ থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মুখ এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়ার জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে।
অর্চনা মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে, আপনাকে স্বাগত জানাই। এই যে মন্তব্য, এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমরা দেখছি যে শাসকের যারা নেতা বা মন্ত্রী, এমএলএ, তারা নানা নিজের মতো করে এক্সপ্লেন করছেন। দেখুন, আমাদের রাষ্ট্রে যে রেপ, মার্ডার এইসবগুলোর আমাদের আগে থেকেই আমাদের রাষ্ট্রে ফাঁসির বিধান আছে, আমাদের ফাস্ট ট্র্যাক কোর্ট আছে, আমাদের নানান ধরনের বিচার ব্যবস্থা অলরেডি আছে, সেগুলো কেন হচ্ছে না? কেন অপরাধী দোষী তাদের ধরে তাদের ফাঁসির সাজা? আজ পর্যন্ত পশ্চিমবাংলার যেসব মেয়েদের ওপরে অত্যাচার হয়েছে এবং যাদের রেপ মার্ডার হয়েছে, একটা অপরাধীর ফাঁসি হয়েছে, সে ফাঁসি দিতে তো কোনো অপরাজিতা বিল লাগে না। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, একটা সংবিধানের যে নিয়ম, সেই নিয়মে কিন্তু প্রথমে বিলটা যাবে রাজ্যপালের কাছে। রাজ্যপাল সেটাকে কিভাবে পাঠাবেন রাষ্ট্রপতিকে?
হুম
ইনকমপ্লিট বিল পাঠাবে, সেটা করা যাবে না। আর তাদের স্বভাব হলো মহিলাদের অসম্মান করা। এটা আমি প্রচন্ড খারাপভাবে নিচ্ছি এবং এর জন্য আমি খুব লজ্জিত পশ্চিমবাংলার একজন বাঙালি মহিলা হিসেবে, যে আমার রাজ্যের নেতারা ঠিক এইভাবে মহিলাদের দিকে আঙুল তোলেন, একজনের পর একজন নানান রকম ভাবে কুৎসিত মন্তব্য করেন এবং দিব্যি পার পেয়ে যান, তাদের কোনো সাজা হয় না। এই এছাড়াও আমার রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, আমি আশা করব তিনি অন্তত মহিলাদের উপরে যে অত্যাচার তার ব্যাপারে শুধু মানে সরব হওয়া নয়, তাকে আন্তরিক হতে হবে। রেপিস্টদের জন্য তিনি কেন ব্যবস্থা নিচ্ছেন না? ফাস্ট ট্র্যাক কোর্টগুলোতে কেন ঝটপট করে বিচার হচ্ছে না?
হুম
এগুলো তাকে দেখতে হবে।
অনেক ধন্যবাদ অর্চনা দেবী।